অনেকে জানেই না যে কবুতরের খাবার পরিষ্কার করে রাখতে হয়, কারণ দোকানদার ভাইয়ারা যদিও পরিষ্কার করে রেখে দেয়, ওনাদের বস্তায় দীর্ঘদিন থাকে খাবারগুলো। সেক্ষেত্রে হচ্ছে ওনাদের এই খাবারগুলো থাকার কারণে পোকামাকড় অনেক বেশি জমে যায়। অনেক সময় পোকামাকড় মরেও যায়, শুকাইও যায়, সেটাও কিন্তু খাবারের সাথে চলে আসে। আর সেটা কবুতরকে দিলে ওরা হচ্ছে খেয়ে নেয়, আর এটা খাওয়ার পরে হচ্ছে ওদের বদহজম হয়। তাই হচ্ছে কবুতরের খাবার ভালো করে ঝেড়ে রোদে দিয়ে শুকিয়ে বয়ম করে রাখে দিতে হয়। আর হচ্ছে কবুতরের খাবারগুলো ভালো করে বেছে নিতে হয়। এই খাবারগুলো হচ্ছে বদহজম হয়, এগুলো হচ্ছে ভুট্টার সাদা অংশটা। আমি সবসময় এগুলো বেছে তারপর হচ্ছে ওদেরকে খাবার দিই। আর এখন আমার কবুতর অনেক কম, তাই হচ্ছে আমার খাবারও কম। আর আমি খাবার এখন অনেক কম আনি, কারণ খাবার বেশি দিন এনে রেখে দিলে হচ্ছে বাসায় থাকলেও কিন্তু কবুতরের খাবারগুলোতে পোকে ধরে যায়। যদি মনে হয় যে এই খাবারটা থেকে পোকামাকড় হতে পারে, তাহলে এই খাবারটা আলাদা রাখা ভালো। যখন আপনি খাবারটা দিবেন তখন হচ্ছে যে ওই খাবারটা এই মিক্সচারের সাথে মিক্স করে দিবেন, বা দেখা গেছে আলাদা আলাদা প্রত্যেকটা খাবার যদি বয়ম করে রেখে দেন তাহলে খাবারগুলো আরো বেশি ভালো থাকে।